আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যারা পবিত্র কোরআনুল কারিম রিডিং পড়তে পারি না, অর্থাৎ আমাদের এক লাইন পড়তে পড়তে আমাদের অনেক কষ্ট হয়ে যায়, অর্থাৎ আরবি পড়াটা আমাদের চোখ থাকতে আমরা অন্ধ হয়ে যাই, শুধু আরবি লেখাটা দেখি কিন্তু পড়তে পারি না। পবিত্র কোরআনুল কারিম যে পড়তে পারে না তার মনের কষ্ট, তার মনের ব্যথা সে ছাড়া অন্য কাউকে অনুভব করা সম্ভব হবে না। তাই এই ভিডিওতে আপনাকে শেখাবো কিভাবে আপনি দ্রুত কোরআন রিডিং পড়তে পারবেন। এই ভিডিওতে আমরা মাস্কের মাধ্যমে শিখব এবং আমাদের এই কোর্সের পর্বগুলো আমি পর্ব আকারে করব, তাই আমার পর্বগুলো আপনি নিয়মিত দেখবেন। তো চলুন আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব আপনার কাছে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আমরা আগে এই লামের মধ্যে টান দিব, লামের মধ্যে আমরা চার আলিফ টান দিব, আলিফের মধ্যে টান দিব না। লামের মধ্যে টান দেওয়া শেষ হলে তারপরে মিমের সাথে লাগিয়ে গুণনা করব। আলিফ লাম মিম। মিমও কিন্তু চার আলিফ, লামও কিন্তু চার আলিফ, তবে লামের মধ্যে আগে টান শেষ করে তারপরে মিমের সাথে লাগাবো। আলিফ লাম মিম। জাল খারা জবর জা, লামজের লি, কাপ লাগবে এই লামের সাথে কাল, কাপ লাগবে এই লামের সাথে কাল, জালি কাল। এখানে জালের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ হলে সেখানে এক আলিফ টানতে হবে। তো এখানে খারা জবর আছে, এজন্য আমরা এখানে এক আলিফ টান দিব। জালি কাল, কাবজের কি তা খারা জবর তা, এখানে এক আলিফ টান দিব। এই যে এই জালের মধ্যে যেই কারণে টান দিছি, এই তায়ের মধ্যে আমরা সেই কারণে টান দিব। খারা জবর খারাজের উল্টা পেশ হলে সেখানে আমরা এক আলিফ টান দিব। জালিকাল কিতা বা পেশ বু, কিতাবু, জালিকাল কিতাবু। লাম আলিফ জবর লা, এখানেও এক আলিফ টান দিব, কারণ জবরের বামে খালি আলিফ হলে সেখানে এক আলিফ টানতে হবে। লা র লাগবে এই ইয়া এর সাথে রয় বা জবর বা, রয় বা, রয় বা। দেখুন অনেকে এখানে রাই বা পড়েন, রাই বা এরকম করে পড়বে না। এখানে আমরা রাই বা এরকম করে পড়ব না। এখানে কিভাবে পড়ব? রয় বা, রয় আজবর রয়, রাই হয় না, রয় আজবর রয়, বা জবর বা, রয় বা।
লা রাইবা। এবার এখান থেকে যালিকাল কিতাবু লা রাইবা, ফায়াজের ফি হাজের হি, ফি হি, এই ফায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ জিরের বামে যখন দেখব এরকম ইয়া সাকিন তখন সেখানে আমরা এক আলিফ টান দিব। তো এটা হলো জের, এর বামে এই যে ইয়া সাকিন, এজন্য আমরা এক আলিফ টান দিব। ফি হি, ফি হি। যালিকাল কিতাবু লা রাইবা ফিহি। হাপেশ হু, দাল লাগবে এই লামের সাথে দাল, এই ইয়ায়ের সাথে লাগাবো না, আবার দাল লাগবে এই লামের সাথে দাল, হু দাল, হু দাল, লাম লাম জের লিল, হু দাল লিল, মিম লাগবে এই তায়ের সাথে মুত, তা জবর তা, মুত তা, হুদাল লিল মুত্তা, কফিয়াজের কি, নুন জবর না, মুত্তাকিনা। এখানে এখন এক আলিফ টান হবে, যখন এখানে ওয়াকফ করব তখন কিন্তু এখানে তিন আলিফ টান হবে। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে এখানে আমরা তিন আলিফ টান দিব। আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে ওয়াকফের শেষ হরফে যদি জবর, জের অথবা পেশ থাকে সেগুলাকে আমরা বাদ দিয়ে দিব। যেমনটা এখানে এই নুনের উপর জবর আছে, এই জবরটিকে আমরা বাদ দিয়ে দিব। এখন নুনের উপর এরকম সাকিন দিব। এখন এই শেষ হরফের পূর্বের হরফে দেখব মদের হরফ থেকে কোনো হরফ আছে কিনা। যদি মদের হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টান দিব। তো এখানে নুনের পূর্বে এই যে আমরা দেখতেছি ইয়াটা হলো মদের হরফ, তো আমরা এখানে তিন আলিফ টান দিব। আর মদের হরফ হলো তিনটি, ওয়াও আলিফ ইয়া। তাহলে আমরা কিভাবে পড়ব? লিল মুত্তাকিন। এবার এখান থেকে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। এবার শুরু থেকে আলিফ লাম মিম, এখানে চার আলিফ করে টান হবে। যালিকাল কিতাবু লা রাইবা, লা রাইবা এরকম করে পড়ব না, লা রাইবা ফিহি, ওয়াকফ করলে ফিহ। যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন।
হামজা লাগবে এই লামের সাথে আল, লাম জবর লা, আল্লাহ। অনেকেই আমরা এই হামজাটাকে পড়তে পারি না। যখন আয়াতের শুরুতে এরকম খালি হামজা দেখি, যে খালি একটি আলিফ দেখতেছি, এর উপরে জবরজের পেশ কোনো কিছু নাই, তখন আমরা আর এটা পড়তে পারি না। তো আজকে আমরা এই নিয়মটিও শিখে নিব। যখন আয়াতের শুরুতে এরকম খালি আলিফ দেখব তখন সেটার উপরে আমরা জবর দিয়ে দিব। জবর দিলে তখন সেটাকে হামজা বলবো। হামজা লাগবে এই লামের সাথে আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের রি, নুন জবর না, আল্লাযীনা। এই জালের মধ্যে কয় আলিফ টান হবে? এবার আপনি বলবেন। হ্যাঁ, এক আলিফ টান হবে। কেন? জেরের বামে ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টান হবে। আল্লাযীনা, আল্লাযীনা, জালটা একটু নরম করে উচ্চারণ করব। ইয়া লাগবে এই হামজায়ের সাথে ইউ, এই ওয়াওয়ের সাথে কিন্তু লাগবে না। তাহলে ইয়া লাগবে এই হামজায়ের সাথে ইউ। অনেকেই আমরা এখানে ইউ মিনু বলি, ইউ এ হামজাটাকে ধরি না, এটাকে ওয়াও ধরি। এখানে হামজাকে ধরবো, ওয়াওকে ধরবো না। ইয়া লাগবে এই হামজায়ের সাথে ইউ, মিমজের মি, you me, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, ইউ মিনু না। তো এখানে আমরা এক আলিফ টান দিব, কারণ পেশের বামে ওয়াও সাকিন থাকলে সেখানে আমরা এক আলিফ টান দিব। এই যে পেশ এর বামে এই যে ওয়াও সাকিন, এরকম যেখানে দেখব সেখানে আমরা এক আলিফ টান দিব। তাহলে ইয়া লাগবে এই হামজায়ের সাথে ইউ, মিমজের মি, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, ইউ মিনু না, ইউ মিনু না। বা লাগবে এই লামের সাথে বিল, গইন লাগবে এই ইয়ায়ের সাথে গই। অনেকেই আমরা গাই, বিল গাইবি এরকম করে পড়ি, এরকম করে পড়ব না। বিল গই, কি বললাম তাহলে? বিল গই, বাজের বি, বিল গাইবি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। ওয়া জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, কফ ইয়াজের কি। এখানে আপনি বলেন তো কয় আলিফ টান হবে? হ্যাঁ, আমার সাথে সাথে বলবেন, তাহলে আপনার এই নিয়মটা মুখস্থ হয়ে যাবে। জেরের বামে ইয়া সাকিন, এজন্য এক আলিফ টান দিতে হবে। এই যে জের এর বামে ইয়া সাকিন, ওয়া ইউ কি, মিম ওয়াও পেশ মু, ওয়া ইউ কি মু। এখানেও এক আলিফ টান, পেশের বামে ওয়াও সাকিন, এজন্য আমরা এখানে এক আলিফ টান দিব। ওয়া ইউ কি মু, নুন লাগবে এই সদের সাথে নাস, সদ জবর স, নাস স, লাম খারা জবর লা, তা জবর তা, নাস সলা তা। এই লামের মধ্যে কয় আলিফ টান দিব? এক আলিফ টান দিব, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ হলে সেখানে আমাদের এক আলিফ টানতে হবে। ওয়ায়ুকিমুনাস সলাতা, আরেকবার ওয়ায়ুকিমুনাস সলাতা। ওয়া জবর ওয়া, মিম লাগবে এই মিমের সাথে মিম এখানে আমরা গুন্না করব। এখানেও একটা নিয়ম শিখে নেই যে মিম এবং নুনের উপর যখন দেখব তাজদিদ তখন আমরা সেখানে গুন্না করব। তাহলে মিমে নুনে তাজদিদ গুন্না করা ওয়াজিব। তো এখানে মিমের উপর তাজদিদ আছে, এজন্য আমরা এখানে গুন্না করব। ওয়া মিম মা, ওয়া মিম মা এভাবে পড়ব। রজবর র, ওয়া মিম মা র, এই মিমের মধ্যেও এক আলিফ টান হবে। জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হবে। তাহলে আমরা এখানে কায়দাটা মুখস্থ করব। জবরের বামে খালি আলিফ থাকলে এক আলিফ টান হবে, জেরের বামে ইয়া সাকিন থাকলে এক আলিফ টান হবে, পেশের বামে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টান দিতে হবে। এই তিনটি টান যদি আপনি চিনতে পারেন তাহলে পুরো কোরআন শরীফের অধিকাংশ টান আপনি শিখে গেছেন। রজবর র, ওয়া মিম মা র, ঝা লাগবে এই কপের সাথে, ঝাক নুন খারা জবর না, হামিম পেশ হুম, রজাক না হুম, রজাক না হুম। এই কপের মধ্যে ধাক্কা দিব, কারণ কপটা হলো কলকলার হরফ। কলকলার হরফ হলো পাঁচটি, কপ তো বা জিম দাল। রজাক না হুম, ওয়া মিম মা রজাক না হুম। ইয়া লাগবে এই নুনের সাথে, ইউং গুন্না করব। আমরা অনেকেই নুন সাকিনগুলো পড়তে পারি না, যে নুন সাকিনের মধ্যে কখন গুন্না করতে হবে কখন গুন্না করতে হবে না, অনেকেই পড়তে পারে না। তো আমি আপনাকে এত সহজ নিয়মে শিখাবো যা আপনাকে কেউ আর শিখাইতে পারবে না। তো আপনি আমার ভিডিওটি একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এই ভিডিওটি অনেকজনের কাছে পৌঁছে যাবে। ইয়া লাগবে এই নুনের সাথে ইউং। আমরা এখানে নিয়মটি শিখে নেই। নুন সাকিনের পরে যখন ইজহারের যে ছয়টি হরফ আছে, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ যদি থাকে তাহলে ওই নুন সাকিনের মধ্যে আমরা স্পষ্ট করে পড়ব। এবং নুন সাকিনের পরে যদি ইকফার যেই পনেরোটি হরফ আছে, এই পনেরোটি হরফ থেকে যদি কোনো একটি হরফ এই নুন সাকিনের পরে আসে তাহলে ওই নুন সাকিনের মধ্যে আমরা গুন্না করব। ইয়া লাগবে এই নুনের সাথে ইউং ফাজের ফি, ইউং ফি, কফ ওয়াও পেশ উ, নুন জবর না, ইউং ফি কু না। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? ইউং ফি কুন। এবার এখান থেকে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এবার আমরা এখান থেকে পড়ব আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর একবার আমার সাথে সাথে আপনিও পড়বেন।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা। এই ইয়ায়ের মধ্যে আমরা টান দিব না, অনেকে আমরা ইয়ায়ের মধ্যে টান দেই। ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যদি আপনি আমার এই বানান করে কোরআন শিক্ষা কোর্সের পর্বগুলো দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি খুবই দ্রুত সহিশুদ্ধভাবে কোরআন রিডিং পড়তে পারবেন। তাই কোনো একটি পর্ব আপনি মিস করবেন না। তো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। ওয়াও লাগবে এই লামের সাথে ওয়াল, লাম জবর লা, ওয়াল লা জালিয়াদের জি। তো এখানে আমরা এক আলিফ টান দিব। এবার আপনি বলবেন যে এখানে কেন এক আলিফ টান দিব? হ্যাঁ, জেরের বামে ইয়া সাকিন বলছিলাম, তখন এক আলিফ টান দিব। তো এই যে জের, এই যে ইয়া সাকিন, এজন্য আমরা এখানে এক আলিফ টান দিব। নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা, ইয়া লাগবে এই হামজায়ের সাথে ইউ। একটু আগে আমরা আলোচনা করছিলাম ওয়াওয়ের উপর যখন এরকম গোল হামজা দেখব সেই জায়গার মধ্যে আমরা এই ওয়াওটিকে বাদ দিব, এই হামজাটিকে ধরব। তাহলে ইয়া লাগবে কার সাথে বলুন? এই হামজায়ের সাথে। ইউ মিমজের মি, you me, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, ইউ মিনু না। তো এবার আপনি বলবেন যে এখানে কয় আলিফ টান দিব? হ্যাঁ, এক আলিফ টান দিব। কেন? ওই যে পেশের বামে ওয়াও সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টান দিতে হবে। ইউ মিনুনা ওয়াল্লাযীনা ইউমিনুনা, ওয়াল্লাযীনা, এই দালটা একটু নরম করব। ওয়াল্লাযীনা ইউমিনুনা, বাজের বি, মিম আলিফ জবর মা। তো এখানে আমরা তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এই যে চিকন চিহ্ন, এরপর এই যে লম্বা হামজাত, এজন্য আমরা এখানে তিন আলিফ টান দিব। বিমা, হামজা লাগবে এই নুনের সাথে উম। ওই যে বলছিলাম নুন সাকিনের পরে যখন দেখবো ইকফার যে পনেরোটি হরফ আছে, ওই পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ এই নুন সাকিনের পরে আসলে গুন্না হবে। তো নুন সাকিনের পরে এই ঝাটা হলো ইকফার হরফ, তো এই নুন সাকিনের মধ্যে আমরা গুন্না করব। উম ঝাজের জি, লাম জবর লা, উম জিলা, বিমা উনজিলা ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা। এবার এখান থেকে আমরা পড়ব ওয়াল্লাযীনা ইউমিনুনা। তো এখানে এক আলিফ টান দিব, ইউমিনুনা বিমা উনজিলা, হামজাজের ই লাম লাগবে এই ইয়ায়ের সাথে লাই, ইলাই, কাব জবর কা, ইলাই কা, ইলাইকা, এই লামের মধ্যে টান দিব না, অনেকেই আমরা টান দিয়ে থাকি ইলাইকা এরকম করে পড়ি, এরকম করে পড়ব না। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, তো এখানেও তিন আলিফ টান দিব। ওই যে মদের হরফের উপর চিকন চিহ্ন, এরপরে এই যে লম্বা হামজা, এই জন্য আমরা এখানে তিন আলিফ টান দিব। ওয়া মা, হামজা লাগবে এই নুনের সাথে, উং ঝাজের জি লাম জবর লা, উং জিলা, ওয়া মা উং জিলা, ওয়া মা উং জিলা। মিম লাগবে এই নুনের সাথে মিং, কফ লাগবে এই বায়ের সাথে কব, লামজের লি, কাব জবর কা, কব লি কা, কব লি কা, বাটা একটু ধাক্কা দিয়ে পড়ব। তো যদি এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? কব লিক, কব লিক, এই কাপের উপরে যে জবরটা আছে এটাকে বাদ দিয়ে কাপের উপর সাকিন করে দিব। ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আরেকবার ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। ওয়া জবর ওয়া, বা লাগবে এই লামের সাথে বিল, হামজা খারা জবর আ, এক আলিফ টান দিব। ওয়া বিল আ খজের খি, ওয়া বিল আখি রজবর র তাজের তি, ওয়া বিল আখিরাতি, ওয়া বিল আখিরাতি। হামিম পেশ হুম, ওয়া বিল আখিরাতি হুম, ইয়া লাগবে এই ওয়াওয়ের সাথে ইউ, এখানে ওয়াও ধরবো এবং এক আলিফ টান দিব। পেশের বামে ওয়াও সাকিন, এজন্য আমরা এক আলিফ টান দিব। ইউ কফজের কি, ইউ কি, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, ইউ কিনু না, ইউ কিনু না। তো যদি আমরা এখন ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? ইউ কিনুন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। এবার আমরা এখান থেকে পড়ব ওয়াল্লাযীনা ইউমিনুনা, ইউমিনুনা। দেখুন আমি ইউ মিনু এরকম করে পড়তেছি না, কিন্তু ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, ইলাইকা কোনো টান হবে না। ওয়ামা উনজিলা, ওয়ামা উনজিলা, মিমের মধ্যে তিন আলিফ টান দিব। মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। যারা নতুন কোরআন শিখতেছেন এবং যারা কোরআন পড়তে পারেন কিন্তু আপনার পড়া সহি শুদ্ধ হচ্ছে না, তাদেরকে আমি বলবো যে আপনি আমার এই কোর্সের পর্বগুলো নিয়মিত দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনি খুবই দ্রুত কোরআন সহিশুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। কারণ এই পর্বগুলোর মধ্যে আমি এক আলিফ টান কোথায় হবে, চার আলিফ টান কোথায় হবে, গুন্নাহ কোথায় করতে হবে, নুন সাকিন কীভাবে পড়তে হবে, এই সমস্ত বিষয় নিয়ে এই কোর্সটির মধ্যে আলোচনা করব। তো আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করুন এবং আমার পর্বগুলো নিয়মিত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন।